যে লেবু ছিল বিশটি আলি, সেই লেবু যদি একশো ষাট টাকা যদি কিনে খেলে রোজার মাসে, আমাদের আওয়ামী লীগের সময় ভালো ছিলাম। এটা যদি দেশে জনগণ যদি বললেই বললেই বলায় তাহলে এই জায়গায় কোনো কিছু করার নাই। তেল আগে ছিল একশো আশি টাকা, এই সমি তেল এখন দুইশো বিশ টাকা তিরিশ টাকা হয়ে গেছে। তো মানে এই সরকার হাসিনারও আমরা বলেছি সিন্ডিকেট ভাঙার জন্য, সিন্ডিকেট ভাঙতে পারেন হাসিনা। আর আমরা ছাত্ররা ঢাকা শহরে যত রিক্সা চালক যারা আছে আন্দোলন করে হাসিনার নামাইছি কি লিগে সিন্ডিকেট ভাঙার জন্য নামাইছি। এই বর্তমান সরকার কেন সিন্ডিকেট ভাঙতে পারে না, কেন ভাঙতে পারে না? সে একদম ব্যস্ত কথা। আমরা ফখরুদ্দিন আমলে দেখেছি, ফখরুদ্দিনও দেশ চালাইছে, সে সময় কোনো চাঁদাবাজি চলে না, কোনো সিন্ডিকেট ছিল না, কোনো অবৈধ কোনো সিন্ডিকেট ছিল না, সব তার আন্ডারে যে চাপ দিয়েছে সব কিছু ভাঙ্গা হয়েছে। আর এই বর্তমান সরকার ডাক্তার ইউনূস সাহেবে সে শুধু সংস্কারের গান গায়, সিন্ডিকেট এখনও ভাঙতে পারে না, চাঁদাবাজি এখনও কমাতে পারে না, হাইজেকার কমাতে পারে না, দুর্নীতিবাজ কমাতে পারে না, চোর ছাচর আগের চেয়ে অনেক বাড়ি গেছে, ঢাকা শহরে চোর ছাচর ভেঙে গেছে। আর আমি বিএনপি লোকের একটা কথা বলি, বিএনপিতে পাঁচ তারিখ আগে যারা পাঁচ তারিখ বা ঢুকছে বিএনপির মধ্যে, বিএনপিতে যারা পাঁচ তারিখ ঢুকছে তারাই চাঁদাবাজি করতে আছে। যেতক্ষণে এইগুলো কন্ট্রোল যদি না করতে পারে বিএনপি মহাসচিব বিএনপি তারেক রহমান স্যার, ততক্ষণ তো তাদেরকে দেশের জনগণ আর আঠারো কোটি মানুষ তাদেরকে ভরসা করবে না। আমি এই ধরেন তুষার রহমান একটা লোকের কথা বলি, সে কতক্ষণ বলে আমি রিজভী স্যার পিএস, কতক্ষণ বলে তারেক রহমান পিএস, তার নাম ভাঙ্গাইয়া সে মানে তার দলের চেয়ারম্যানের নাম ভাঙ্গাইয়া সে আওয়ামী লীগকে যুব জাতীয় পার্টিকে আশ্রয় দিয়া সে তাদেরকে আন্ডারে দিয়ে চাঁদাবাজি করে। আমরা বলতে চাই বিএনপির মহাসচিব স্যারের কাছে বলতে চাই, তারেক রহমান স্যারের কাছে বলতে চাই, আপনার দল থেকে আগে দালালগুলো সরান। যতক্ষণ আপনি দালাল না সরাইবেন ততক্ষণ রাষ্ট্র ক্ষমতা বিএনপি যাইতে পারবে না। বিএনপির মধ্যে দালাল আছে।